মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, সত্যি যদি আপনারা ইমামে হুসাইনকে ভালোবাসেন, ইমামে হুসাইন যেভাবে চলেছে ওইভাবে দুনিয়া জমিনে চলার চেষ্টা করবেন। ইমামে হুসাইনের সাথী সঙ্গীরা আল্লাহ নবী সাহাবারা কি জবাব দিয়েছিলেন? এ নওজোয়ান তরুণেরা, ইমামে হুসাইনের সাথী সঙ্গীরা বলেছিল, এ হযরত ইমামে হুসাইন রে ভাই, আমরা দুনিয়া জমিনে আপনাকে ওই রকম মহাব্বত করি না গো, যে দুনিয়া জমিনে বিপদের সময় তোমার পাশে থাকবো না, আর সুখের দিনে তোমার পাশে থাকবো, বিপদের সময় তোমাকে ফেলে রেখে চলে যাব। এ হযরত ইমামে হুসাইন, আমরা ওই রকম মহাব্বত করি না। আজকে দিনে আমরা 72 জন টোটাল আপনার সাথী সঙ্গীরা, আমরা আপনার সাথে যারা এসেছি গো, আজকে দিনে যদি মরতে হয় একসাথে জীবন দিয়ে আপনার জন্য লড়াই করে মরব। আর ইমামে হুসাইন কারবালার ময়দানে যদি বাঁচতে হয় একসাথে জীবন নিয়ে বাঁচবো। এ যুবকেরা, তারা মহাব্বত করেছিল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ইমামে হুসাইনের অনেক বড় ঘটনা। হুজুর আমার, একের পর এক বড় বড় ছেলেরা শহীদ হয়ে গেল। আলী আকবর শহীদ হয়ে গিয়েছে, আলী আওসা শহীদ হয়ে গিয়েছে। ইমাম হযরত জয়নুল আবেদিন ব্যতীত হযরত ইমামে হুসাইনের বাকি সন্তানেরা শহীদ হয়ে গিয়েছিল। ইমামে জয়নুল আবেদিন তিনি খিমাতে ছিল গো, তিনি তখনও শহীদ হয় না, একমাত্র ইমামে জয়নুল আবেদিন বেঁচে ছিল। এ নওজোয়ান তরুণেরা, ইমামে হুসাইন জিহাদের ময়দানে যখন যুদ্ধ করেছিল, হুজুরের তলোয়ারের আঘাতে হাজার হাজার বেঈমানেরা সব জনমের মতন শহীদ হয়ে গিয়েছিল। কিন্তু ইমামে হুসাইনের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিল, ভালো করে শুনে রেখে দাও, তাদের ভিতরে 3000 মুফতি ছিল, 4000 মাওলানা ছিল, আর 7000 হাফেজ ছিল, মোট 13,000 আলেম হাফেজরা ছিল। তারা ইমামে হুসাইনের বিরুদ্ধে নাঙ্গা তলোয়ার ধরেছিল। আজকের এজিদরা মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে। আজকের দিনে ইমামে হুসাইনের পক্ষ হয়ে যদি কেউ মসজিদ মাদ্রাসার জন্য লড়াই করতে যায়, তাদেরকে গলা টিপে শহীদ করে দেওয়ার চেষ্টা করা হয়। যেমন কারবালার ময়দানে ইমামে হুসাইনকে শহীদ করা হয়েছিল। ইনসান কো আখির মান ইশারায় কাফি, বুঝার হয় বুঝে দাও। এ যুবকেরা শুনে রেখে দাও, সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে 13,000 আলেম ছিল, তারা একের পর এক যুদ্ধ করে করে 22,000 সৈন্যর ভিতরে অনেক সৈন্য জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে। ইমামে হুসাইন জানে এদের আমার ইমানি পাওয়ারের কাছে এদের ক্ষমতা থাকবে না, কিন্তু ইমামে হুসাইন যখনই এমন করে ফুরাত নদীটা চলে এসেছে, ইমামে হুসাইন চিন্তা করলো একটু পানিটা পান করে নি। এই পানিটা পান করতে যাওয়ার সময় মনে পড়ে গেল, হাইরে আমার বেটা আলী আসগার এই পানির জন্য শহীদ হয়ে গেছে, আর আমি পানি পান করব না।
এই কথাটা যখনই মনে পড়ে গেছে, ওই শয়তান মুনাফিকের দল ওবাইদুল্লাহ ইবনে ইয়াজিদের নেতৃত্বে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে চতুর্দিকে ঘিরে ফেলেছে। ঘিরে ফেলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা চওড়া ইতিহাস, হুজুরকে শহীদ করার জন্য তারা যখন উঠে পড়ে লেগেছিল, হুজুরকে শহীদের সমস্ত মাকামে পৌঁছে দেওয়ার আগে ইমামে হুসাইনকে বলছে, ইমামে হুসাইন, তোমার কি কোনো ইচ্ছা আছে? একজন কিতাবওয়ালা লিখছে, তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, শোন, এজিদ বাহিনী, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী, আমি তো ইমামে হুসাইন চলে যাব, আমাকে তো তোরা শহীদ করে দিবি, এটা তো আমার নানাজানের ভবিষ্যৎবাণী। তবে আমি চলে যাওয়ার আগে আজকে 10ই মুহররম আশুরার দিন, শুক্রবার জুমার দিন, আমি 2 রেকাত নামাজ পড়তে চাই। কি পড়তে চাই? নামাজ। ইমামে হুসাইন এইখানে বলবো, নামাজ পড়তে গিয়েছিল কারবালার ময়দানে, মানে ইন্তেকালের শেষ মোমেন্টে পর্যন্ত। আজকে আমরা মুসলমান হয়ে ইমামে হুসাইন নামাজ পড়তে গিয়েছিল মৃত্যুর শেষ মোমেন্টে, আমরা সেই মুসলমান হয়ে নামাজ পড়ি না, আছি না নাই? আবার বলি, ইমামে হুসাইনের মহাব্বতের মানুষ আমরা। হ্যাঁ, তাহলে জানতে হবে ডাল মে কুছ কালা হে, মাল সব ডুপ্লিকেট, ঠিক না বেঠিক? এই জন্য বলবো নামাজ পড়ুন। নামাজ কে? নামাজ হলো জান্নাতের চাবি। যেমন চাবি, চাবি ঘরে আপনি সুন্দর করে ঘর তৈরি করেছেন, আর সেই ঘরে তালা মারা আছে, চাবি যদি না থাকে খুলতে পারবে? আল্লাহ জান্নাত দেবে, কিন্তু জান্নাতে যেতে গেলে তো চাবি লাগবে। চাবি আছে, চাবিটা কি? আসসালাতু মিফতাহুল জান্নাত। এই মিফতা মানে চাবি। নামাজ হলো জান্নাতের চাবি। ইমামে হুসাইন নামাজ পড়তে গিয়ে কিভাবে শহীদ হচ্ছে দেখো।
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রাকাত নামাজ হয়ে গেল, দ্বিতীয় রাকাত নামাজে যখন রুকুতে পড়ে গিয়েছে গো, রুকুতে চলে গিয়েছে, এ জওয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকেরা, ওই সময় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইবনে এমন করে ইবনে সীমার সবাই মনে মনে এই বেঈমানগুলো, এই মুনাফিকগুলো বলেছিল, এবারে এই ইমামে হুসাইনকে লাথি মেরে ফেলে দাও, কেননা ইমামে হুসাইন যদি নামাজ ছেড়ে উঠে দাঁড়িয়ে যায়, আওলাদ রসুলের তলোয়ারের কাছে আমরা মামুলি ইনসান বেনে যাব, আমরা ইমামে হুসাইনের তলোয়ারের কাছে কেউ পারবো না গো। এ যুবকেরা, এ আমার নবী পাকের দিবানারা, সেদিন ইমামে হুসাইন নামাজ পড়তে যাওয়ার কারণে এই মুনাফিকের দলেরা, ইসলামের দুশমনেরা, নামাজে রসুল ইমামে হুসাইনের দুশমনেরা লাথি মেরে ফেলে দিয়ে বুকের উপরে চড়ে বসেছিল। হযরত ইমামে হুসাইন বলেছিল, এ সীমার, তোর বুকের জামাটা একটা বার খোল, আমি ইমামে হুসাইন দেখতে চাই। হযরত ইমামে হুসাইন এমন করে বলার পরে সীমার বুকের এমন করে জামাটা যখন বুকটা খুলে দিয়েছে গো, ওই সময় ইমামে হুসাইন হাসতে লেগেছে। ওই সময় সীমা জিজ্ঞাসা করলো, ইমামে হুসাইন তুমি ইন্তেকাল হয়ে যাবে, তোমাকে শহীদ করে দেওয়া হবে, সেই জন্য মনে হয় হাস্য পাগল হয়ে গেছো। হযরত ইমামে হুসাইন বলেছিল, এই মুনাফিক সীমা শুনে রেখে দে, নামাজে তাশাহুদে বসে বসে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আল আওলাদদের প্রতি রহমত বর্ষণ করো। নামাজে আমার জন্য দোয়া চাও, আর নামাজ থেকে ফারেক হয়ে তুমি আবার ইমামে হুসাইনের বিরুদ্ধে, নামাজে রাসূলের বিরুদ্ধে লেগে যাও, তুমি তো সেই মুনাফিক। আমি ইমামে হুসাইনের বুকের উপর চড়ে বসেছো। আল্লাহ নবী আমার নানা জান জানিয়ে দিয়েছিল, ভাই ইমামে হুসাইন তোমাকে যে শহীদ করার জন্য বুকে চড়ে বসবে তার বুকের একটাও লোম থাকবে না। বাংলা ভাষায় যাকে বলা হয় মেকুন্দে মেড়া মেকুন্দে বলা হয়, অর্থাৎ তোমার বুকে একটা লোম নাই। এটা আমার নানা জানের ভবিষ্যৎ বাণী সত্য হয়ে গেল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক বড় ঘটনা। তো ইমামে হুসাইন হুজুর শহীদ হতে গিয়েছিল। বেশিরভাগ মুফাসসিরিন ইকরামেরা আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এবং রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং বড় বড় মুফাসসিরিন ইকরামেরা বর্ণনা করেছে, বিশেষ ইমামে হুসাইনের সঙ্গে ওদের লড়াইয়ের কোনো ক্ষমতা ছিল না যে ইমামে হুসাইনের সঙ্গে যুদ্ধ করে পারে। হুজুর আমার নামাজ পড়তে যাওয়ার কারণে এই মুনাফিকেরা সুযোগ পেয়ে গিয়েছিল। তো আমি বোঝাতে চাইছি ইমামে হুসাইন ইন্তেকালের শেষ মোমেন্টও বুঝিয়ে গেল নামাজ, তোমরা নামাজ পড়বে। আর আমি ইমামে হুসাইন কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করিনি। দুনিয়া একদিকে চলে গেল, ইমামে হুসাইন কিন্তু ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিল। তোমাদেরও ইমামে হুসাইনের থেকে দুটো শিক্ষা, একটা হলো জীবনে কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করব না, আর একটা হলো নবী পাকের রেখে যাওয়া আমার নবীর ভালোবাসা, আমার নবী নামাজকে ভালোবাসেন, এটাও সুন্নাত, নামাজটা পড়াটাও সুন্নাহ। আমার নবী নামাজকে ভালোবাসেন, আপনারা নামাজ পড়বেন, ঠিক না বেঠিক? প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ, প্রত্যেকেই নামাজ পড়ার চেষ্টা করবেন। আমি এখানে আপনাদেরকে কসম খাইয়ে দিচ্ছি না, কেন কসম খাইয়ে দিলে আপনি যদি না পড়েন মুনাফিকের কাতারে পড়ে যাবেন। তাহলে নিয়ত করুন যে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ নামাজ পড়ব। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারা হাজিরিন মজলিস, তো এই ইমামে হাসান ইমামে হুসাইনকে ভালোবেসেছিলেন যুগে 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 আল্লাহর ওলিরা, নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া, মুর্শিদে কামেলরা যেমন ভালোবেসেছিলেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। আমরা হলাম হুসাইনি মুসলমান। কি মুসলমান? আমরা হুসাইনি মুসলমান। সবচাইতে সাচ্চা মুসলমানদের নাম হলো হুসাইনি মুসলমান। হুসাইনি মুসলমান যদি হন তাহলে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকবেন। হুসাইনি মুসলমান যদি হয়ে যাবেন, রাইফেলের গুলির ট্রিগারও যদি ধরে থাকে, হুসাইনি মুসলমান কোনোদিন ভয় পাবে না। আর এরা জানে জিতলে গাজী, মরলে শহীদ, এটাই যাদের নেশা, তারা রাইফেলের ট্রিগারের ভয়ও খায় না। হুসাইনি মুসলমানরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষেই লড়াই করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা হয়ে গেছে তাদেরকে আল্লাহ মাকাম দিয়েছে। যেমন আমার দাদ মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা, হাওড়া জেলায় পাঁচলা মেজুরটি, হাওড়া জেলা পাঁচলা থেকে যেতে হয়, আপনার নাম শুনেছেন তো? হাওড়া জেলা পাঁচলা, ওখানে একজন আল্লাহর ওলি আছে, আমাদের আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, যিনার নাম হচ্ছে বদরউদ্দিন আল আজহারি আল মিসরি সাহেব, যিনি আমার সাইফুদ্দিন হুজুর পীর কেবলা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী নাম শুনেছেন? ইমরান সিদ্দিকীর আব্বাজান মেজলা হুজুর কেবলার বড় সাহেব যারা, তিনি ছিলেন আল আজহারি। আর বদরউদ্দিন ইনি বদরুদ্দিন আল আজহারি পাঁচলার জমিনে শুয়ে রয়েছে, আল্লাহর ওলি। ইনাদেরকে আল্লাহ কি মাকাম দিয়েছেন একটু বোঝাচ্ছি। তারা ছিলেন হুসাইনি মুসলমান, তারা ইমামে হুসাইনকে ভালোবেসেছিলেন, মহাব্বত করেছিলেন।